হ্যালো, ক্যামেরা সেট করিনি, লাইভটা অন করে ফেলেছি।
করো না, করো।
হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও। আজকে একটুখানি নেকলেসের কালেকশন দেখাবো। বেশি করে লাইভ করো না, যেমন আমি আধ ঘন্টার মতন লাইভ করি সেরকমই আধ ঘন্টার মতন লাইভ করবো। আর কিছু নেকলেসের কালেকশন তোমাদেরকে আজকে দেখাবো, তাই যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও। এখন ওগুলো আমাকে একটু এগিয়ে দেবে,
হ্যাঁ ঠিক আছে।
জয়েন করে যাও। আজকে বেশ ইউনিক ইউনিক কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো। আর যে ডিজাইনই পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসবে। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলায় আমাদের সোনার গহনার মজুরি থাকছে মাত্র চারশো নিরানব্বই টাকা প্রতি গ্রামে।
হ্যাঁ বন্ধুরা, ভিডিও পুরোটা আজকে বিক্রি হয়েছে আজকে বিক্রি হ্যাঁ, আজকে যে আংটিগুলো বিক্রি হয়েছে এর মধ্যেই ছিল।
সোনার গয়নার মজুরি প্রতি গ্রামে থাকছে চারশো নিরানব্বই টাকা। এর সাথে থাকছে সোনার দাম আর জিএসটি, থ্রি পার্সেন্ট জিএসটি। এছাড়া কিন্তু আদার্স কোনো চার্জেস নেই।
ওই ওজনটা বাদ হবে, পিসটাও বাদ হবে।
আর আজকে মানে সতেরোই ডিসেম্বর বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। দামটা কিন্তু সামান্য একটু আবারও কমেছে, তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা।
প্যাকেটে আছে, প্যাকেটে বাক্সটা হ্যাঁ, দুটো আছে,
তো আজকে ঝটপট করে লাই মানে কাজ দেখাই, কিছু নেকলেসের কালেকশন দেখাবো। কাজে ঝটপট করে লাইভটা তোমরা যারা দেখছো জয়েন করে যাবে।
দুটো বড় আংটি, দুটো তেরো উনত্রিশ
আর আর যেটা বলা সেটা হচ্ছে লাইভটা যারা দেখছো কাইন্ডলি একটু শেয়ার করে দেবে। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দেবে, যাতে আগামীকাল মানে হচ্ছে বুধবার, বুধবার দিন হবে লাকি ড্র।
চব্বিশ হয়ে গেল, চোদ্দো পিস,
তো লাকি ড্রতে যেন তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধে হয়।
উনষাট পিস,
কাজেই যে কোনো দুজন পেয়ে যাবে পলা রিং গিফট হিসেবে।
হচ্ছে এক পিস, আর ওটা হচ্ছে তোমার
তো এই গিফটটা পেতে গেলে কিন্তু লাইভটা শেয়ার করতে হবে। লাইভ শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে হবে। তো চলো লাইভটা আমি শুরু করছি, কালেকশন করে দেখানো শুরু করি।
প্যাকেটে কত
তার আগে বলে দিচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে হাওড়া বর্ধমানের কর লাইনে ধনিয়াখালি হল বলে একটা স্টেশন আছে, ওখানে নেমে টোটো করে চলে আসতে হবে শোরুমে।
সাত পাঁচে পনেরো। ওই দু পিসটা ধরলেন, ধরলেন তো খোলাটা
গ্রাউন্ড ফ্লোরে রয়েছে শোরুম। যে কোনো ডিটেলসের জন্য তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে।
এটা দেখছেন প্যাকেটে বেরিয়ে প্যাকেটের উপরে ঠিকই আছে।
শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে।
আট পিস,
আরও যেটা বলার সেটা হচ্ছে,
আট পিস, চার পিস, ন পিস।
কেন বলতে গেলাম
এর মধ্যে তোমার ধরা আছে দু পিস আংটি তোলা আছে, একটা ওখানে বক্সে আছে বড় আংটিটা হয়ে গেল।
ভুলে গেলাম। আচ্ছা, যেমনটা বলছিলাম যে পিন কমেন্ট করে মেনশন করা আছে।
এবার তোমার বাদ বাকি হচ্ছে তোমার কত হলো?
সিলভার মঙ্গলসূত্রগুলো কিরকম দাম ছিল তুমি আমাকে না আমাকে জিজ্ঞেস করেছিলে না, আমি রিপ্লাইটা করতে ভুলে গেছি।
এগুলো শুধু প্যাকেটে, এক পিসও ধরেনি অন্য সব দেওয়া হয়ে গেল।
ও রাজকুমার দা, সিলভারের মঙ্গলসূত্রগুলো কিরকম দাম ছিল
হ্যাঁ, সিলভারের মঙ্গলসূত্র দেখাতে একবার বলে তুমি তুমি অন্য বলো, আমি বলে দেবো।
বলে দিচ্ছি শিখা। হ্যাঁ আমি বলে দিচ্ছি তোমাকে, হ্যাঁ চেক করে দেখে বলে দিচ্ছি। আচ্ছা কি একটা বলবার ছিল আমার বলো তো।
কি বাবা ভয় না না, এই ভয় দেখাবি নাকি? না না, তোমায় ভয় দেখাচ্ছি কি?
অনেকটা আপ করে আপ করে অনেকটা আছে, আপ করে দিন।
আপনার এটা পড়বে হচ্ছে আপনার ছশো টাকা পার গ্রাম।
আচ্ছা
আপনার কমই ধরা আছে টোটালে দেখছি।
ও ভাই দেখাবি না, যাও দেখাবেন না, যাও যাও।
চলো, প্রথম নেকলেসের কালেকশন কালেকশন বলছি কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এই যে নেকলেসটা তোমরা দেখবে, এটার কিন্তু ওজন রয়েছে ষোলো গ্রাম একশো পনেরো মিলি, ষোলো গ্রাম একশো পনেরো মিলি এবং প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
ডায়মন্ডের মধ্যে নিলে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট আপনি দেখুন না কত কি বলেছেন। আমরা পুরো ডায়মন্ড রেটে কমিয়ে দিচ্ছি।
বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পাবে। দেখো ষোলো গ্রাম একশো পনেরো মিলি ওজন আছে এই মঙ্গলসূত্র, এই সরি এই নেকলেসটার।
এক তিরিশ
দারুণ সুন্দর কালেকশনটা রয়েছে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসবে। আর তোমরা যদি তোমাদের পছন্দের জুয়েলারি আমাদের কাছে তৈরি করাতে চাও সেই ফ্যাসিলিটিও পেয়ে যাবে। ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে চাইলে সেটাও হয়ে যাবে।
এটা আঠারো গ্রাম আছে, এটা চব্বিশ গ্রাম আছে।
আর যদি কোনো মানে কোনো গয়নার অর্ডার দিতে চাও বা ধরো এটা দেখে, মানে সাপোজ বলছি দেখে তোমার ডিজাইনটা পছন্দ হলো, তো তোমরা একটা টোকেন অ্যামাউন্ট পেমেন্ট করে সেই জুয়েলারিটা তোমরা কিন্তু তোমাদের জন্য বুকিং করে রাখতে পারো, সেটা আমরা আলাদা করে বুক করে রাখবো, কিন্তু তার জন্য কিন্তু একটা টোকেন অ্যামাউন্ট তোমাদেরকে পাঠাতে হবে।
দু হাজার টাকা, আঠারো গ্রাম। কি ধরবেন? কিছু হবে না।
আর যদি কেউ অনলাইন পারচেস করতে চাও, অনলাইন পারচেসের জন্য eight one six seven zero three two four seven four এই নাম্বারটায় যোগাযোগ করে তোমরা অনলাইন অর্ডারের জন্য অর্ডার প্লেস করতে পারো।
হ্যাঁ
দেখো এই দারুণ সুন্দর নেকলেসটার ওজন আছে ষোলো গ্রাম একশো পনেরো মিলি, ষোলো গ্রাম একশো পনেরো মিলি।
হ্যাঁ বলুন।
প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত তোমরা পেয়ে যাবে।
নিয়ে পাইলে গেছে, পাইলে গেছে।
এটা কত? পঁচিশশো টাকা।
হুম
একবার পঁচিশশো। কোনটা কত দাম এটা?
হুম
চব্বিশ পঁচিশ গ্রাম।
আমি বললাম তো দশ থেকে বারো হাজার টাকার মতোই ধরবো।
দেখো দারুণ সুন্দর ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো।
তিন হাজার টাকা নেবো। হ্যাঁ
Ganapati gold palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati gold palace, Dhaniakhali, Madan Mohantala. আজকে একটু ভারী কাজ দেখাচ্ছি, ষোলো গ্রাম একশো পনেরো মিলি ওজনের দেখাচ্ছি এই নেকলেসটা। প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পাবে।
না, এটা
লাইভটা যারা যারা দেখছো কাইন্ডলি একটু শেয়ার করে দেবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দেবে। দেখো দারুণ সুন্দর কাজ করা রয়েছে, ষোলো গ্রাম একশো পনেরো মিলি ওজন রয়েছে।
তখন কিন্তু নিয়ে কথা হয়নি।
প্রাইস চলে আসবে এক লাখ একত্রিশ হাজার নিয়ার অ্যাবাউট, মানে
তেইশশো না একত্রিশশো?
ফোর নাইনটি নাইন কথা হয়েছিল, তখন কিন্তু আপনাকে বলেছিলাম লাস্টে
এক লাখ একত্রিশ। হ্যাঁ
তিন হাজার বাইশশো।
তাহলে দশ থেকে বারো হাজার টাকা টোটাল একটা গিফট
আচ্ছা, শিখাকে আমি আগে বলে দিচ্ছি। শিখা, এই যে মঙ্গলসূত্রটা দেখছো সিলভারের, এটার প্রাইস পড়বে বাইশশো টাকা, ঠিক আছে? আর এই যেটা দেখছো এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, তাই তো?
ওজনে যেটা এসছে।
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, ঠিক আছে?
মানে
চলো, যারা যারা লাইভটা দেখছো শেয়ার করছো অসংখ্য ধন্যবাদ, এভাবেই লাইভটা শেয়ার করে আমার পাশে থেকো।
এরকম বাজেভাবে কাজ করি বা এই
আর গণপতি গোল্ড প্যালেসকে আরো দূর অবধি পৌঁছে যেতে সাহায্য করো। চলো আবারও একটা লং নেক, মানে লং হার দেখাচ্ছি, ঠিক আছে?
সেটাই করা হয়েছে। যে কোনো টাইমে
এটারও ওজন রয়েছে, ওজনটা
মানে আপনাকে যে দশ হাজার টাকা জায়গায়
জল নিয়ে
উনত্রিশ গ্রাম ছশো দশ মিলি,
জল নিয়ে জল নিয়ে
হয়তো আপনার অ্যামাউন্ট আপনি দেখছেন হয়তো
উনত্রিশ গ্রাম ছশো দশ মিলি ওজন রয়েছে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো।
প্রফিট অ্যামাউন্ট আমাদের কিন্তু মানে এতটা
উনত্রিশ গ্রাম ছশো দশ মিলি ওজন রয়েছে। দেখো মাঝখানটা কিন্তু দারুণ সুন্দর মিনে করা কাজ রয়েছে।
কিন্তু অন্য বিজনেসে আঠেরো কুড়ি হাজার টাকার কাজ করলে হয়তো মার্জিন থাকে।
কি
এখানে আমাদের হয়তো ধরুন পার্সেন্ট আড়াই পার্সেন্ট মার্জিনে হয়তো খুব জোর হলে কাজ।
দাঁড়াও, আমার কন্যা এখান দিয়ে এখন বেরোবে। এই দেখো কি কি কি
না, এখন এখন আর ওরকম নেই দাদা। আপনার তো মানে আপনি বুঝতে পারবেন, মানে আপনি
জল খাবে? বাবাকে গিয়ে বলো।
এখন আর সেরকম মার্জিন, এখন শুধুমাত্র আপনি ধরুন এইচ গোল্ড যেটা কাজেতে আছে,
উনত্রিশ গ্রাম ছশো দশ মিলি ওজন আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসতে পারো।
নাইন ওয়ান সিক্স এর কাজ করার জন্য নাইনটি টু পয়েন্ট টু এর মেকিং করতে হয়।
উনত্রিশ গ্রাম ছশো দশ মিলি ওজন আছে এই কাজটার। প্রত্যেকটা কাজে মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, মানে নাইনটি নাইন ওয়ান সিক্স এর জায়গায় নাইন টু টু এর
হালকাতে চাইলে হালকা জুয়েলারি হয়ে যাবে।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে
মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে।
ফোনটা এই দিক দিয়ে
এবার ধরুন কারিগরের তাহলে কি আপনি সোনাটা একদম পারফেক্ট যেটা আছে সেটা কিন্তু করতে হবে।
ওকে একটু জল খাইয়ে দিতে পারবে?
এবার তারপর ধরুন কারিগরের খরচা, কারিগর এখন মোটামুটি পাঁচ থেকে ছ পার্সেন্ট কারিগর নেয়, মানে এবার যেটা পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ হিসেবে কাজ করে।
উনত্রিশ গ্রাম ছশো দশ মিলি ওজন রয়েছে এই নেকলেসটার। এটা লং হারের মধ্যে রয়েছে। আর তোমরা যদি চাও যে শুধু এরকম পেন্ডেন্ট তৈরি করাবে সেটাও কিন্তু হয়ে যাবে।
আপনি কথা বলতে যদি বাহাত্তর হাজার টাকা করে দাম হয়,
যে চেন দিয়ে পরবো দিদি, ভারী চেন দিয়ে এরকম পেন্ডেন্ট, সেটাও হয়ে যাবে।
তিনটে
উনত্রিশ গ্রাম ছশো দশ মিলি ওজন রয়েছে।
খুব অল্প মার্জিনে কাজ হয়, চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মার্জিন কারিগর আমরা ছ পার্সেন্ট হয়তো কাজ
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফেলো অথবা শোরুমে চলে আসো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
পাঁচটা
প্রত্যেকটা কাজ কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
ওইটাই বলছিলাম টোটালে যে হয় আপনি ফেরত করেন নাহলে মুশকিল নেই, না হলে একটা আপনাকে দশ একটা মানে ডিসকাউন্ট করে দেবো।
দেখো মাঝে মাঝে এরকম মিনে করা ডিজাইন রয়েছে। পছন্দ হলে হবে, পছন্দ হলে স্ক্রিনশট নাও আর শোরুমে চলে আসো।
আপনি বললেন ঠিক আছে আসতে
স্ক্রিনশট নাও আর শোরুমে চলে আসো। দেখো দারুণ সুন্দর কালেকশনটা রয়েছে এটা।
হবে না, ওজনটা ওজনটা মাইনাস করে পিসটাও তো মাইনাস করতে হবে।
উনত্রিশ গ্রাম ছশো দশ মিলি ওজন রয়েছে।
গিফট বলতে আপনি বললেন যে গিফট তখন দেখা যাবে, নাহলে ডিসকাউন্ট করে দেবেন, ঠিক আছে ডিসকাউন্ট করে দেবেন, অসুবিধা নেই।
মোট দুশো পঞ্চাশ ওখানে কত?
চলো চেঞ্জ করছি, আবারও একটা নেক্সট কালেকশন দেখাবো। সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো, আর শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কিন্তু একটা কমেন্ট করতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি তো সেটা বলছি, একবারও অসুবিধা হচ্ছে না, অনেকটা ভালো
আর যে কোনো ডিটেলসের জন্য তোমরা যোগাযোগ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। সিলভারের কালেকশন চাইলে সিলভারের কালেকশনও তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা কাজ তোমরা পেয়ে যাবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলাতে। হাওড়া বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে আসতে হবে আমাদের showroom Ganapati Gold Palace. Ganapati Gold Palace মানেই স্বল্প
এখন কটা আছে?
কাজগুলো পছন্দ হয়েছে আপনি
মজুরি, আর গণপতি গোল্ড প্যালেস মানেই হলমার্ক গহনা।
হ্যাঁ হ্যাঁ,
ওদিক দিয়ে যা না, এরকম করছিস কেন?
ওটা ওটা আমি বললাম তো একবার হয়ে যাবে, সমস্যা নেই, বসে করে দেবো, কোনো সমস্যা নেই।
করো না। দেখো আমার মেয়ে একশো বার আসছে আর এরকম করে যাচ্ছে।
এবং আপনি দেখবেন আপনি যেমন ওজন বলবেন, আপনি ওজন ওয়াইজ যেরকম হয়তো দু এক গ্রাম এদিক ওদিক হতে পারে, আবার এক গ্রাম
Good evening, good evening. আর সবাইকে রিকোয়েস্ট করবো কাইন্ডলি লাইভটা একটু শেয়ার করে দিও। চলো এবার এই নেকলেসটা দেখাচ্ছি।
কি বলতো হচ্ছে না, অনেকের সঙ্গে কথা
সরি একটু লাইভটা ডিস্ট্র্যাক্ট হচ্ছে, কারণ আমার মেয়েটা তো একদম বাচ্চা, ও দেখো না একশো বার এখান দিয়েই যাবে আর এখান দিয়ে আসবে। আমি যত ও বাইরে দিয়ে যেতে বলছি ও যাবে না, ও এখান দিয়েই যাবে আসবে। সরি। চলো দেখাচ্ছি এবার নেক্সটটা। এটার ওজন রয়েছে তেরো গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলি। তেরো গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলি। ভীষণ সুন্দর এই নেকলেসটা দেখো, একদম সাবেকি একটা ছোঁয়া রয়েছে এই নেকলেসটার মধ্যে, একটা সাবেকি
ওইগুলো সমস্যা হবে করতে পারবেন, আমি
সাবেকিয়ানার একটা ছোঁয়া রয়েছে। তেরো গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলি ওজন আছে।
সেটাই সেটাই আপনার আমি
ভীষণ সুন্দর, একদম হালকা ওজনে লাইট ওয়েটের কালেকশন রয়েছে। আর প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, মজুরিটা সবার জানা, চারশো নিরানব্বই টাকা মজুরি রয়েছে। প্রত্যেকটা নেকলেস, প্রত্যেকটা কাজের কিন্তু চারশো নিরানব্বই টাকা মজুরি রয়েছে। মজুরিটা সব থেকে কম কিন্তু আমাদের শোরুমে আমরাই দিতে পারছি চারশো নিরানব্বই টাকা মাত্র। তো চারশো নিরানব্বই টাকা মজুরিতে নিজের পছন্দের গয়না এত সুন্দর কালেকশনগুলো নিতে গেলে কিন্তু চলে আসতেই হচ্ছে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। দেখো দারুণ সুন্দর এই নেকলেসটা, তেরো গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলি ওজন আছে। যে কোনো ডিটেলসের জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। তো দেখো ভীষণ সুন্দর এই নেকলেসটা। তোমরা বিয়ের জন্য যারা কেনাকাটা করতে যাচ্ছ, বিয়ের কেনাকাটায় কিন্তু আলাদা করে ডিসকাউন্ট থাকছে এবং অফারও থাকছে। তেরো গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলি ওজন আছে। ভীষণ সুন্দর এই কাজটা।
অন্য জায়গায়ও কম্পেয়ার করবেন এবং অনেক কম রেটে আপনাকে
এবার এটা অনেকটা বড়, তোমরা এই গলাটা যেটা রয়েছে সেটা দেখে বুঝতেই পারছো এটা কতটা বড় রয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি শুনুন না, ওটা একটা বিবেচনা করুন না।
অলমোস্ট পুরো গলাটা ভরে যাবে এটা পরলে,
আপনি সেরকম হলে একটা শুনুন না, তেরো হাজার টাকা একটা
পুরো গলাটা ভরে যাবে। প্রত্যেকটা কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি কোড সমেত, বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
হ্যাঁ আমি আমি
জাস্ট ডিজাইনটা পছন্দ করো, স্ক্রিনশট নাও, শোরুমে চলে আসতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বারে। আর আমাদের শোরুম কিন্তু প্রত্যেক দিন সকাল নটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে, বৃহস্পতিবার দিন বাদে।
হবে না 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 বলে এবার আমি তখন কালকে আপনাকে বলবো।
বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম আমাদের বন্ধ। এটা আমাদের শোরুম বলে নয়, গোটা ধনিয়াখালী চত্বরের সমস্ত শোরুমই বৃহস্পতিবার বন্ধ থাকে। বাকি তোমরা সপ্তাহে ছ দিনের মধ্যে যে কোনো দিনই সকাল নটা থেকে সরি সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলাতে।
কালকে দেখুন যদি বারোটা একটার দিকে যদি
সবার চেনা সবার জানা আমাদের গণপতি গোল্ড প্যালেস এবং বিশ্বাস এবং ভরসার আরেক নাম হচ্ছে আমাদের গণপতি গোল্ড প্যালেস।
না আমি আমি সেরকম
প্রত্যেকটা গয়না বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা মাত্র।
ঠিক আছে, আর আপনার ওই নোটবুকটা কালকে চলে আসবে, আপনি কালকে
যে কোনো কাজ তোমরা দেখবে সমস্ত কাজেরই মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা প্রতি গ্রামে, প্রতি গ্রামে মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা। চলো চলে যাচ্ছি নেক্সট কালেকশনের দিকে। আবারও একটা নেকলেস দেখাবো। আজ আমি টোটাল তোমাদেরকে প্রায় তিন তিন ছয় আট সাত আটখানা মতো নেকলেস দেখাচ্ছি।
তো মাপটা একদম পাওয়া যাচ্ছে না যে কতটা বানালে হবে।
যে কোনো ডিজাইন তোমরা পারচেস করতে পারো, জাস্ট ডিজাইনটা পছন্দ করবে, হোয়াটসঅ্যাপ করবে, শোরুমে চলে আসতে পারো অথবা অনলাইন পারচেস করে ফেলতে পারো।
আচ্ছা আপনি নিয়ে আসুন না, ওই ঠিক করে দেবো।
বিয়ের কেনাকাটার জন্য তোমরা এগুলো পারচেস করে ফেলতে পারো।
হ্যাঁ হয়ে যাবে, বসবেন, আপনার ওই ক্যাশটা ঠিক করবেন, তারপরে
ভীষণ সুন্দর ইউনিক ইউনিক কালেকশন আছে। আর সব সব করে কিন্তু বাজেট ফ্রেন্ডলি, হালকা ওজনের ইউনিক কাজ রয়েছে, প্রত্যেকটাই হালকা ওজনের ইউনিক কাজ আছে।
দু পিস বিক্রি হয় না, আমি তো বাক্স দু পিস বাদ দিল।
চলো চেঞ্জ করে নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এবার যে নেকলেসটা দেখাবো এটার ওজন আছে দেখো মাত্র আট গ্রাম আটশো ষাট মিলি। এত হালকা ওজনে এত ভরাট নেকলেস কিন্তু তোমরা একমাত্র গণপতিতেই পাবে। আট গ্রাম আটশো ষাট মিলি ওজন আছে। দেখো দারুণ সুন্দর এই নেকলেসের ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ। এখানে বেশ এই জায়গাটা কিন্তু উঁচু মতন রয়েছে।
আট গ্রাম আটশো ষাট মিলি ওজন আছে এবং প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। যারা যারা একটু জল খাইয়ে দাও, যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে, যাতে পরশু দিন লাকি ড্রয়ের সময় তোমাদের নামগুলো আমরা খুঁজে পাই। পরশু দিন লাকি ড্রয়ের সময় তোমাদের নামগুলো আমরা খুঁজে পাই। দেখো এত সুন্দর কালেকশনটা, ওজন রয়েছে মাত্র আট গ্রাম আটশো ষাট মিলি, আট গ্রাম আটশো ষাট মিলি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারো। অনলাইন অর্ডার করতে চাইলে অনলাইন অর্ডার করে ফেলতে পারো। অনলাইন অর্ডার তোমরা যে কোনো জায়গা থেকে করতে পারো, যে কোনো জায়গা থেকে অনলাইন অর্ডার কিন্তু তোমরা করে ফেলতে পারবে।
ছিয়ানব্বইটা এই আংটি আমি ধরে নিই
দেখো এত সুন্দর কালেকশনটা, ভীষণই সুন্দর। আট গ্রাম আটশো ষাট মিলি ওজন আছে এই নেকলেসটার। চেঞ্জ করবো, আবারও নেক্সট নেকলেসের কালেকশনের দিকে চলে যাব। তো সবাইকে যেটা বলার, আমাদের মজুরি থাকছে কিন্তু চারশো নিরানব্বই টাকা প্রত্যেক গ্রামে। আর মজুরি আর জিএসটি বাদ দিয়ে সোনার দামটুকু শুধু তোমাদের দিতে হবে, আলাদা করে কোনো চার্জেস নেই, কোনো রকম হলমার্কিং চার্জ বা কোনো রকম চার্জ কিন্তু গণপতি গোল্ড প্যালেসে তোমাদেরকে প্রোভাইড করতে, মানে গণপতি গোল্ড প্যালেস তোমাদের কাছ থেকে নেয় না। তো যে কোনো ডিজাইন পছন্দ হলেই তোমরা সেগুলো পারচেস করে ফেলতে পারো। আমি বারবারই বলে দিচ্ছি, পারচেস করতে গেলে শোরুমে চলে আসতে পারো সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে, বৃহস্পতিবার দিন বাদ দিয়ে, অথবা তোমরা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে ফেলতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে।
চারটে তোলা দিতে হয়ে গেছে, চারটে বিক্রি হয়েছে, একটা পিস নয়, ছিয়ানব্বই পিস একটা পিস নিতে গেল। ওখানে বক্সে দেখলাম একশো তেরোটা, তেরোটা মানে বারোটা কটা ছিল?
হাওড়া বর্ধমানে কড লাইনের ট্রেন ধরে চলে আসতে হবে আমাদের শোরুমে।
ও সেটা ছিল দুটো বিক্রি হয়েছে।
আমাদের শোরুমে কিন্তু এখানকার যথেষ্ট দূর দূর থেকে মানুষ আসে, যেমন আমাদের নালিকুল থেকে কিছু লোক আসেন, বা ওদিকে সেই জন্য একজন এসেছিলেন গুড়াপ থেকে, আরেকজন কোত্থেকে এসেছিল জায়গাটা কি জানি, এখানে সেই তিন চারটে স্টপেজ পরে আমি ভুলে গেছি। তো দূর দূর থেকে মানুষ আসে, আপনারাও আসতে পারেন, তোমরাও চাইলে চলে আসতে পারো।
একশো বিক্রি বারোটা
আর এছাড়া হ্যাঁ জৌগ্রাম, ঠিক জৌগ্রাম
হয়ে গেল, দুটো তোলা, একটা আংটি তোলা, কেস দিতে গেল ছিয়ানব্বইটা,
বা বা অনলাইন অর্ডার করতে পারো। অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু ডেলিভারিটা তোমার ডেলিভারি আগে তোমাদের পেমেন্টটা ক্লিয়ার করে দিতে হবে, এবং অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু আলাদা করে কোনো চার্জেস লাগবে না।
একশো উনষাটটা হয়ে গেল। আর এ দিতে হবে, এইটা দিতে হবে এবারে আট সাত আট আট চার নয়, একশো দুই
চল নেক্সট নেকলেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আরো একটা সুন্দর নেকলেস দেখাবো। এইটাও দেখো খুব একটা ভারীতে নেই, ন গ্রাম আটশো সত্তর মিলি ওজন আছে, ন গ্রাম আটশো সত্তর মিলি ওজন আছে। এ গণেশ, আমার মেয়েটাকে একটু জল খাই দিবি? জল খাইতে না, ওই বোতলটা, ছোট বোতলটা থেকে চিপে জল দে না, তাতে ওর মুখে চলে যাবে। ন গ্রাম আটশো সত্তর মিলি ওজন আছে। জাস্ট ডিজাইনটা দেখো আর পছন্দ করে ফেলো।
গ্লাস দে আমাকে, কাপ দে।
এই দেখো ডিজাইনটা, ভীষণ সুন্দর একটা কাজ রয়েছে। আচ্ছা, এছাড়া যদি তোমরা তোমাদের কোনো প্রেফারেবল ডিজাইন করাতে চাও সেটা আমাদেরকে বলতে পারো, আমরা সেরকম ডিজাইনও কিন্তু তোমাদেরকে করিয়ে দেবো। আর ঠান্ডায় বলো না, ঠান্ডায় আমি নাজেহাল অবস্থা।
আজকে যেটা সকালে আমি পেয়েছি
আমার না শীতকালটা একদম পছন্দ না। কেন যে বছরে তিনটে মাস শীতকাল আসে এটা আমার কাছে যেন বড় একটা প্রশ্ন। আমি মোটেই ভালো নেই ঠান্ডায়।
হুম, তো সেই কথাটাই তো বলছি।
কতক্ষণ হলো লাইভে এসছি? আমি লাইভে এসছি প্রায় কুড়ি মিনিট হতে চললো, আমার প্রায় লাইভ শেষের দিকে যাচ্ছে, আমার তো দেরি হয়ে গেল।
তুমি নতুন টোটাল যেটা পেয়েছো সেটার সঙ্গে যোগ করবে, মাইনাস করবে তো।
হ্যাঁ অ্যাকচুয়ালি আজকে আমারও একটু দেরি হয়ে যায় লাইভটা শুরু করতে।
আমি টোটালটা এটা বলছি। হুম,
ওই যে শীতকাল তো, মানে আমার শীতকালে কোনো টাইমের মানে একদম কিছু মা বোন থাকে না।
এখান থেকে সাতশো টাকা টোটাল।
শীতকালে আমার ঘুম থেকে উঠতে দেরি, আমার কাজ করতে দেরি, আমার লাইভ করতে দেরি, আমার সবকিছু করতে দেরি।
ভাতটা খোলা চাটা খেয়ে চা
বারোটা
তো শুধু ভাতটা খাওয়া তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে হাতগুলো ঠান্ডা হয়ে যায়। এই একটা কাজ শীতকালে আমার তাড়াতাড়ি হয়। আর যেটা আমি কালকেও তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম, আজকে আবারও জিজ্ঞেস করছি, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো আমায় কিন্তু অবশ্যই কমেন্টে করে জানাবে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো।
কেন সব ওইটাই পাবে। একটা বাক্সে সাত পিস দিয়েছি, একটা বাক্সে ছ পিস দিয়েছি, একটা বাক্সে আট পিস দিয়েছি, একটা বাক্সে চার পিস দিয়েছি, একটা বাক্সে ন পিস দিয়েছি।
আমার এটা খুব জানার আগ্রহ রয়েছে যে কোথাকার কোথাকার মানুষ আমার লাইভ দেখে। তো অবভিয়াসলি মানে আমাকে কমেন্ট করে জানাবেই জানাবে যে তোমরা কোথা কোথা থেকে আমার লাইভটা দেখছো, এটা আমারও জানার খুব আগ্রহ রয়েছে।
এটা এখন আছে এই আংটিটা এখন আছে, দুটো পলা আংটি আছে, তোলা একটা বড় আংটি তোলা।
আর যারা যারা দেখছো সবাইকে রিকোয়েস্ট করবো একটু শেয়ার করে দিও, কারণ আগামীকাল হবে লাকি ড্র। যারা যারা লাইভ শেয়ার করবে প্রত্যেকের নাম কিন্তু আমরা লিস্টে এন্ট্রি করবো।
বাক্সে আছে বারোটা, ওদিকে পেশার সময় নিতে যাবে।
তার মধ্যে থেকে যে কোনো দুজন লাকি ড্র কিন্তু যে কোনো দুজন কিন্তু লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যাবে।
আর এইটা হলে পরে বক্সের প্যাকেট হচ্ছে এগুলো প্যাকেট হয়ে যাবে, এগুলো প্যাকেট হয়ে যাবে।
দুটো যে কোনো দুজন পেয়ে যাবে হচ্ছে পলা রিং গিফট হিসেবে।
প্যাকেট এই টোটালটা
আচ্ছা দিদি আমার ড্রয়িংটা কবে পাবো?
চারশো ছিয়ানব্বই।
তোমার ড্রয়িংটা চলছে, ওটা কমপ্লিট হলে পেয়ে যাবে। একটু সবাই ব্যস্ত আছে, কাজের চাপ ছিল তাই তো ওরা ড্রয়িংটা করছে, ওরা ইনকমপ্লিট হয়ে আছে, পুরোটা কমপ্লিট হলে তুমি পেয়ে যাবে।
আর উনষাট, উনষাটটা কেন? উনষাটটা এই তো এখানে ওটা এখানে উনষাটটা আছে।
আমি তোমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো।
ওই ওইটা হ্যাঁ বাক্স হয়ে আছে উনষাট পাঁচ নয়।
আচ্ছা
চলো যেটা দেখাচ্ছিলাম ন গ্রাম আটশো সত্তর বললাম তো, আটশো সত্তর মিলি ওজন। দেখো ভীষণ সুন্দর এই কাজটা রয়েছে, একদম ইউনিক একটা কালেকশন রয়েছে। আমি হাওড়া বাগনান থেকে দেখছি। আচ্ছা চলো দেখো
কি করলে এটা
ন গ্রাম আটশো সত্তর মিলি ওজন আছে, ভীষণ সুন্দর। দেখো পুরো জাল জাল কাজ করা আছে।
চালাবোই না,
যারা এই ধরনের নেটের কাজ বা জালের কাজ পছন্দ করো এটা কিন্তু তাদের জন্য একদম ইউনিক একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসতে পারো। Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala, Howrah বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে আসতে হবে। আমাদের শোরুমে যে কোনো কালেকশনের মজুরি থাকছে কিন্তু চারশো নিরানব্বই টাকা পার গ্রাম।
লাস্ট লাস্ট লাস্ট
সোনার গয়নার মজুরি চারশো নিরানব্বই টাকা পার গ্রাম। এবার চলো আজকে লাস্ট নেকলেসের কালেকশন দেখাবো, দিয়ে লাইভটা মোটামুটি শেষ করব।
এটা লাস্ট। কার্টুন দেখবে। হ্যাঁ লাস্ট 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 টাকি মাটি টাকি মাটি টাকি মাটি।
হ্যাঁ
ওই দেখো দেখো ওদিকে কি চলছে।
কার্টুন দেখবো,
কার্টুন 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 কয় নেই।
কার্টুন দেখবো। তাতে খেয়ে নে, তাতে খেয়ে নে।
একবার হাই বলে দাও তো,
তাই বলবা
হাই বলে দাও।
কার্টুন কয় কার্টুন।
রাখো।
এই যে এইখান থেকে হাই বল, নে নে
কার্টুন
হাই বলে দাও।
তো তো তো
বলবি না কেন?
আজকের শোলটা কত বলছো আমাকে বলো। আজকের শোলটা
যা যা কি হয়েছে, মোজা খুলে গেছে?
যাবো। খেয়ে নে ওটা আগে, খেয়ে নে, খেয়ে নে। আমি ফোনটা নিয়ে আসছি, খেয়ে নে। হ্যাঁ ম্যাও দেখো, খেয়ে নে, জয় দেখো, খেয়ে নে এটা।
খালি মেয়াও। আমার স্কুল স্কুল কোয়ার্টার থেকে, মানে বেলমুড়ি
লাস্ট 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 মেও দেখাবে, এটা খেলেই মেও দেখাবে।
হ্যাঁ
থেকে।
তা চলে যাচ্ছি।
চলো আজকে লাস্ট নেকলেসের কালেকশন দেখাবো। এটা ওজন হচ্ছে দশ গ্রাম একশো আশি মিলি।
খেয়ে নিচ্ছে রাই খেয়ে নিয়েছে, রাই খেয়ে নিয়েছে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, নিয়ে যাও নিয়ে যাও।
দারুণ সুন্দর কালেকশন, দশ গ্রাম একশো আশি মিলি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. দশ গ্রাম একশো আশি মিলি ওজন আছে এই দারুণ সুন্দর এই নেকলেসটার। এই দারুণ সুন্দর নেকলেসটার ওজন আছে দশ গ্রাম একশো আশি মিলি, দশ গ্রাম একশো আশি মিলি। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে অথবা শোরুমে চলে আসবে। Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. দশ গ্রাম একশো আশি মিলি ওজন রয়েছে এই নেকলেসটা। ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফেলবে অথবা শোরুমে চলে আসবে। তো আজকে আমি অনেকগুলো নেকলেস তোমাদেরকে দেখিয়েছি। তো যার যার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে, তোমরা যদি অ্যাডভান্স বুকিং করে যদি তোমাদের পছন্দের গয়নাটা বুক করে রাখতে চাও, দামটা বলে দিয়েছিলাম শিখা, আমি আরও একবার বলে দিচ্ছি। আচ্ছা, এইটা যেটা দেখছো এটার প্রাইস চলে আসবে তিন হাজার টাকা, ঠিক আছে? আমি আগের দিনের লাইভটা একটু দেখো, তুমি ভালো মতন বুঝতে পারবে।
এটা কি পেঁয়াজের মাংস না সিঙ্গেল পিস বলবে?
আর এইটার প্রাইস বলে ও তেইশশো টাকা, তাই তো? এটার প্রাইস পড়বে তেইশশো টাকা,
হ্যাঁ বল।
ঠিক আছে?
চলো
তো চলো আমি আরেকবার তোমাদেরকে সমস্ত নেকলেসগুলো একসাথে রেখে দেখাচ্ছি। আর যদি কেউ মনে করো যে অ্যাডভান্স বুকিং, মানে অ্যাডভান্স একটা অ্যামাউন্ট, টোকেন অ্যামাউন্ট পেমেন্ট করে জুয়েলারি বুকিং করবে, সেটাও তোমরা করতে পারো। বা যদি কেউ চাও যে অনলাইন পারচেস করবে, সেটাও করতে পারো। অথবা শোরুমে আসতে চাইলে যে কোনো দিন কিন্তু শোরুমে তোমরা চলে আসতেই পারবে। তো আমাদের শোরুমে আসতে গেলে হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরতে হবে, ধনিয়াখালী হল স্টেশনে নামতে হবে, নেমে চলে আসতে হবে আমাদের showroom Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala.
চল নাও দেবো, চল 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 নাও দেবো, চল। আয় চল চল চল
Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. তো দেখো আজকে আমি টোটাল এতগুলো নেকলেস তোমাদেরকে দেখিয়েছি।
এগুলোর মধ্যে অনেকগুলো চোকার আছে, চোকার আজকে আমি দেখাইনি, চোকার আমি নেক্সট লাইভে দেখাবো ভালো করে। তো আজকে শুধু নেকলেসগুলো দেখিয়েছি, প্রত্যেকটা ডিজাইন দেখে নাও, দারুণ সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে। জাস্ট পছন্দ করবে, স্ক্রিনশট নেবে আর শোরুমে চলে আসবে অথবা হোয়াটসঅ্যাপ করবে।
তোমার কানেরটা পারফেক্টটা
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala.
কানটা? হ্যাঁ গো।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala, hallmark গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা গয়না কিন্তু ইউনিক কালেকশন, ইউনিক ডিজাইন। এই ধরনের unique collection, unique design purchase করতে গেলে আসতেই হচ্ছে আমাদের showroom Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala, unique কালেকশনের বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের গণপতি গোল্ড প্যালেস।
এখানে একটা
তো যারা যারা লাইভটা দেখছো সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দেবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দেবে।
কম আছে একটা, এই আঠারো ক্যারেটের কানেরটা।
আর পেজটায় যারা নতুন আছো পেজটা একটু ফলো করে দেবে, পেজটায় যারা নতুন আছো পেজটা ফলো করে দেবে। আর নিত্য নতুন কালেকশন দেখতে কিন্তু আমাদের পেজটার সাথে নিত্য তোমাদেরকে জুড়ে থাকতে হবে, যাতে আরও তোমরা ইউনিক ইউনিক কালেকশন দেখতে পাও। তো চলো আজকে লাইভ এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নেক্সট লাইভের সাথে, নেক্সট জুয়েলারি কালেকশনের সাথে। আজকের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, কালকে হবে লাকি ড্র, তো যারা যারা লাইভটা দেখছো শেয়ার করে দিও, অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে হবে, যাতে কালকে লাকি ড্রয় তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয়। আজকের জন্য লাইভ শেষ করছি, tata, bye bye, good night.